স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরছে সবার প্রিয় Avika malaikar. নায়ক হিসেবে থাকছেন খুবই জনপ্রিয় অভিনেতা। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। Avika malaikar বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় মুখ। tomader Rani ধারাবাহিকের মাধ্যমে প্রথম অভিনয় জগতে পা রাখেন অভিকা। প্রথম সিরিয়ালেই বাজিমাত করেন তিনি। অভিকার দুর্দান্ত অভিনয় দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে এবং বলিউডেও হিন্দি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান তিনি। এবার অভিকা ফিরছে স্টার জলসার নতুন ধারাবাহিকে। স্টার জলসায় আসন্ন রাজ চক্রবর্তীর নতুন সিরিয়ালে রয়েছে খুবই জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণু ও Avika malaikar. শোনা যাচ্ছে কালার্সে পরিণীতার রিমেক হবে এটি। এমনকি খুব শীঘ্রই প্রোমো আসতে চলেছে স্টার জলসায়। তো বন্ধুরা, অভিকার নতুন ধারাবাহিক দেখার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।